নার্সারির নাম, আসার ঠিকানা, বিবরণ, ফোন নাম্বার।
আমার নার্সারির নাম Maa Arnapurna Nursery, পশ্চিমবঙ্গের নদিয়া জেলা, বীরনগর রেল স্টেশন। আমার বাড়ি রাধানগর খালপাড়া।
হুম
আমার এখানে আসতে হলে শিয়ালদার দিক থেকে কৃষ্ণনগর ট্রেন ধরে বীরনগরে নামতে হবে। এক নম্বর দিয়ে বেরোনোর পরে ডান হাতের দিকে যে টোটোগুলি থাকে বলতে হবে রাধানগর খালপাড়া অনুকূল মদক, বাড়ি নিয়ে আসবে।
হুম ফোন নাম্বার।
Nine eight three two seven four five zero five two.
হুম
আর অনলাইনে যোগাযোগ করতে পারেন, অনলাইনে গাছ পাওয়া যাবে।
হুম
আচ্ছা, দিয়ে উত্তর দেবো।
হুম বলেন। আচ্ছা, আমি পিছনে যাই।
আচ্ছা, এত দেখানো হলো সব কলম বিক্রির উপযোগী যে সমস্ত গাছগুলি, সেইগুলি ছোট গাছ, মাঝারি গাছে সব মুকুল দেখানো হলো।
হুম হুম
এবারে অনেক হয়তো বলতে পারে তোমার তো মাদার গাছই নেই, তুমি তো শুধু মানে কলম দেখাচ্ছ।
হ্যাঁ।
এবার সেই মাদার গাছগুলি দেখুন, এখানে এই সমস্ত মাদার গাছ, এগুলি বয়স অনুমানিক বছর পাঁচেক হবে। এখানে এই পাশে কাটিমন, ও পাশে আলফানসো, ওদিকে বড় আম্রপালি টালি আছে, ওগুলির বয়স আরো বেশি।
হুম ওইগুলো দেখান, ভেতরে এগুলো, এগুলো সব এই যে জোর কলম বান্ধা আছে, ব্যানানা।
আর এখানে সব এই ব্যানানা, হ্যাঁ এই যে এই যে ব্যানানা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এইরকম আপনার মাদার গাছ কত কতগুলো আছে এই এই জমিতে?
হ্যাঁ এ গুণাগাতা নাই,
না, আপনার আরো আরো তো অনেক জমিতে আছে,
আছে সব মিলে দুই পাঁচশো তো আছেই।
দু পাঁচশো
হ্যাঁ হ্যাঁ, দুই পাঁচশো মাদার না থাকলে এত কলম করা যায়?
মানে।
এখন যদি বড় বড় নার্সারির মতো দুটো মাদার গাছ রাখলাম আর অন্য জায়গা থেকে চারা কিনে শো করে রাখলাম, সেটা তো আর আমি করি না।
হুম হ্যাঁ হ্যাঁ। তাহলে আপনি কি করেন?
আমার জোর কলম করতে হয়, আমার মাদার ছাড়া জোর কলম হয় না,
মানে প্রত্যেকটা আপনার মাদার গাছ থেকে চারা তৈরি করে বিক্রি করা?
তারপরে বিক্রি করা। আর যদি আমি জোর কলম করতাম, গ্রাফটিং করতাম, তাহলে পরে আমার বিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ যত চারাই থাক,
হ্যাঁ হ্যাঁ। না, আপনি যে এই যে এত বড় গাছগুলো তৈরি করেছেন, সবই কি আপনার নিজস্ব মাদার গাছ থেকে কাটিং?
সব আমার নিজের মাদার থেকে।
তাহলে মাদার জোগাড় করতেও তো আপনাকে অনেকটা পরিশ্রম করতে হয়েছে।
অনেক পরিশ্রম, আর তার মধ্যে কত টাকা নষ্ট হয়ে গেছে। বড় বড় নার্সারি থেকে প্রথমে গাছ কিনা, ওই যা বলে গেছে তার উল্টো হয়ে গেছে, সেসব ফেলে রাখেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
শুধু আম গাছ বলে না, যেমন কিছু কমলা, এই যে
হ্যাঁ
এসব লোকের মাংনা দিয়ে দিয়েছি। এই যে এখনো যদি কেউ মাংনা চায়, এটা মাংনা দিয়ে দেবো।
হ্যাঁ
আর এই জাতের কিছু কলম করেছিলাম, সেগুলি আলাদা, এই যে এই পাশে আছে, এ লোকে নিলে পরে আসলে পরে মাংনা দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ
এই যে এইসব কমলাগুলি সাইজ তো ছোট আছেই, তারপরে সে মানে পাকার আগেও রস থাকে না, পাকার সময়ও রস থাকে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এইরকম অনেক ঠকেছি, আম গাছেও অনেক ঠকেছি।
হ্যাঁ।
ঠকার পরে এখন মোটামুটি বছর দুয়েক আমি মাদারটা আমার ঠিকঠাক আছে।
ও ও।
যতক্ষণ ফল ধরে নাই ততক্ষণ আমার আর কারোর উপরে বিশ্বাস ছিল না।
হুম, বলেন। এই এগুলো কি আছে?
এখানে যা দেখছেন পুরোটা কাটিমন, এসব ছোট দিয়ে মাঝারি দিয়ে।
কাটিমন ছোট।
হ্যাঁ, এই যে এই যে সব মুকুল বেরোচ্ছে।
হুম
এই যে
হুম। আচ্ছা, কাটিমনে সবাই বলে যে এক গাছে কি মানে সারা বছর আম ধরবে কি পাবে কি না, এরকম একটা।
একটা গাছ নিয়ে যদি কেউ মনে করেন সারা বছর আম খাবো, আর কোনো নার্সারি ম্যান বা কেউ যদি বলে যে একটা কাটিমন লাগালে সারা বছর আম খাওয়া যাবে, তার একেবারে মানে আটানব্বই ভাগ কথাই মিথ্যে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
কারণ এবার হতে পারে গাছ অনেক বড় হওয়ার পরে, বয়স হলে পরে, অনেক ডালপালা হলে পরে, সেই সময় হয়তো সারা বছর হতে পারে আমার মনে হয়।
হুম
তা আমরা তো আজ পর্যন্ত সাত আট বছর বয়সের বেশি গাছ কোনো জায়গায় দেখিনি, আর এমন বেশি বড় হয় না।
হুম
মানে সাত আট বছরের গাছ আমি দেখেছি এই সাত আট ফুট লম্বা বা এই মোটামুটি ডালপালা, তা ওর ভিতরে দুইবার পর্যন্তই দেখেছি।
হুম। সেটাই হয়। হুম
আর এবার কোনো কোনো বছর দেখা গেছে আমার যেমন এই এই মাদারগুলি তিনবারের জন্য হয়তো একটা দুটো ডালায় মুকুল বেরোয়, আমি
হুম। তিনবারের জন্য একটা ডালা দুটো ডালা বের হয়।
হয়তো বেরোতে পারে, বেরোয়, এটুকু আমি দেখেছি, এর বেশি আমার দেখা নাই।
হুম
দেখা জিনিসই অনেক সময় মানে মিথ্যে হয়ে যায়, আর না দেখা জিনিস কি করে বলবো যে সারা বছরই হবে।
হুম হুম হুম।
আমার নাম অনুকূল মোদক, আমার বাড়ি নদিয়া জেলা, বীরনগর রেল স্টেশন, রাধানগর, খালপাড়া।
হ্যাঁ হ্যাঁ
এখানে আছে যা দেখছেন সব মাদারি, নানান ধরনের মাদার গাছ, কমলা, মালটা, এই মাদার গাছগুলি।
হ্যাঁ। এটা মাদার গাছ। হ্যাঁ, তো এখানে তো বেশিরভাগ তো ফল তোলা হয়ে গেছে।
ফল সব তোলা হয়ে গেছে, এখন ফল রাখা যাবে না। এই যে কিন্ন গাছগুলো, গাছ ভর্তি ফল ছিল, ওই যে কিন্ন, এই যে কিন্ন একেবারে সব গাছ ভর্তি ছিল।
হ্যাঁ হ্যাঁ। তো এখন মোটামুটি এতদিন অবধি রাখা বলতে কিন্ন রেখেছেন নাকি?
কিন্ন, ম্যান্ডারিন এই দুটো রাখা আছে, আর সিকি মৌসুম্বি রাখা আছে দেখার জন্য, মানে কতদিন রস থাকে সেটা দেখার জন্য।
হ্যাঁ, সিকি মৌসুমি। ঠিক আছে, তাহলে ওই তিনটে ফলই আমরা টেস্ট করব, দেখব কেমন হয়। তো এটা কি পাঞ্জাব কিন্নুর?
হ্যাঁ, পাঞ্জাব কিন্ন এসে বেঙ্গল নার্সারি থেকে মাদার আনা।
হ্যাঁ, মাদারানা দেখুন ফলটা তুলছি।
আমরা পরে দেখছি এখন পর্যন্ত রস কি রকম আছে।
হ্যাঁ, তো আজকে ডেটটা বলে দেন, জানুয়ারি মাসের ষোলো তারিখ না সতেরো তারিখ যা এরকম হবে।
আর হচ্ছে জানুয়ারির জানুয়ারি মনে হয় ষোলো সতেরো এরকমই হবে এর রস।
আচ্ছা, একটা বান্দা আছে, ওটা কি আছে?
ওই এইগুলি সব এও এটা আমি এখন তুলবো না।
এইগুলাই।
এই পাঞ্জাব আর মিশর একটা একটা ফলই আছে, আর সব শেষ করে ফেল।
তাহলে একটা তোলেন।
না না, দুই গাছের দুই রকম। আরো কিছুদিন আমি রাখবো, রস কতদিন থাকে জানার জন্য।
হুম হুম হুম। আর এটা হচ্ছে ম্যান্ডারিন,
এ ম্যান্ডারিন এ সেদিন দেখেছি এর রস কমে গেছে।
রস কমে গেছে, তবুও দেখা যাক কেমন হতে পারেন।
হ্যাঁ,
তবে এই পাঞ্জাবের তো খোলা নেই, পাঞ্জাবের তো ও বাবা, এ তো টুকটুক করছে কালার, একেবারে ইয়েলো।
এ এর রস আরো সময় না, ও টক হ্যাঁ হ্যাঁ, ওটা আরো কম করে তিন সপ্তাহ বাদে আমি তুলে দেখবো রস থাকে কিনা। মানে এটা এটা জানানোর জন্য লোকের জানারও দরকার আছে।
তিন সপ্তাহ বাদে। হ্যাঁ, আর এইদিকে আর একটা আছে কিন্নু, এটা আছে মিশর।
মিশর মিশর হ্যাঁ,
বাবা কালার কি!
ও সব শেষ করে ফেলেছি, এখন ফুল আসবে, যার কারণে রাখি নাই।
তো এর চারা, ছোট চারা আছে তো, কেমন রেঞ্জের মধ্যে দাম?
আছে ও একেবারে ছোটগুলি একশো টাকা থেকে তিনশো টাকা পর্যন্ত।
হুম, দেখুন বন্ধুরা, এখান থেকে এবার চারাগুলো দেখাচ্ছি। তো ইন্ডিয়ান সিকি মৌসুমি ফল কোথায়?
ওই পাশের দিকে দুটো আছে।
হ্যাঁ, আসুন দেখি ইন্ডিয়ান সিকি মৌসুমি ফল তুলি। দেখুন বন্ধুরা, এটা হচ্ছে Maa Arnapurna Nursery, এই বাড়ির অংশ। এর আগে ভিডিওতে আপনারা দেখেছেন। তো ফলের টেস্ট রিভিউটা দেওয়া হবে, আর কিছু কিছু গাছের বিবরণ, কতটুকু কি গাছ আছে না আছে সেটা দেওয়া হবে।
এগুলি সব ওই ইন্ডিয়ান মৌসুম্বি কলম।
এগুলো হচ্ছে ইন্ডিয়ান মৌসুমি।
হ্যাঁ, আর ওই যে আম গাছে সব ওই যে মিয়াজাকি মুকুল বেরোচ্ছে যে বাঁ পাশে,
আমি তো মুকুল দেখছি।
ও সব গাছ তো মুকুল বেরোবে, এ সব বড় গাছ। এই বিদেশি গাছ এত বড় না, এর থেকে ছোট হলে পরেও একশো গাছের মধ্যে ও পঁচানব্বইটা গাছে মুকুল আসবেই, আম পরে থাক বা না থাক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যেমন এই যে এদিকে এই যে মিয়াজাকি এই মুকুল বেরোচ্ছে।
হ্যাঁ, এই তো মুকুল।
হ্যাঁ, এখানে এটা এটা ব্যানানা, এটা মিয়াজাকি।
হ্যাঁ
এই যে উপরে ডকমাই,
হ্যাঁ, দেখুন বন্ধুরা মুকুল এক সাইড দেখাচ্ছে, আরো দেখাচ্ছি।
আর এই যে এই যে মালটি গাছে সব মুকুল বেরোচ্ছে।
হুম, কটা আছে একটা গাছে?
এটা মনে হয় দশ এগারো রকম আছে মনে হয়।
দশ এগারো রকম।
হ্যাঁ, এটা সে যাবে কোথায় যেন, মহারাষ্ট্রে না কোথায় যেন যাবে, ঠিকানাটা আমার খেয়াল নেই।
এই এত বড় গাছ বস্তায়?
যাবে, এই খরচা হবে অনেক। এই যে প্রত্যেকটা মালটিতে মুকুল বেরোচ্ছে। এটা চ্যাংমাই,
হুম,
এটা কি গোলাপ খাস,
তবে প্রত্যেকটা গাছে তো মুকুল আছে দেখছি।
এটা কি দেখো তো, এদিক গোলাপ খাসও বেরোচ্ছে, আম্রপালিতে বেরোচ্ছে, আহ আলফানসো বেরোচ্ছে, ওই যে ওপাশে, ওপাশে ওটা কি আপেল ম্যাঙ্গো।
এই যে কাঁচা মিষ্টি পাকা মিষ্টি, এই যে এই যে হ্যাঁ এই যে মুকুল থ্রি টেস্ট, এই যে এটা থ্রি টেস্ট মুকুল বেরোচ্ছে।
হুম, মুকুল থ্রি টেস্ট,
হ্যাঁ, এ সমস্ত গাছে প্রায় বেরোবে।
আর ওই বাচ্চা গাছের
এ তো বড়, ওই বাচ্চা গাছে দেখে আসি, বাচ্চা গাছে কিরকম বেরোচ্ছে।
ঠিক আছে। এবার এই দিকটায় দেখি, বড় বড় গাছগুলো আগে দেখে নি।
হ্যাঁ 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 হ্যাঁ, এই এই যে বড় এই যে দেশি হিমসাগর, এই যে হিমসাগর মুকুল বেরোচ্ছে, এই যে এই যে সব
হুম, এই এখন মুকুল থাকবে,
থাকবে, এসব গাছে থাকবে।
দেখি মুকুল বেরোচ্ছে। এটা কি আছে?
এটা সাইজ একটু ছোট হয়, বা আমার এটা আবার আরেকটু ছোট। এটা সেই কিন্ন, এ কিন্ন কত রকম আছে সেটাও আমার জানা নেই, তবে আমার পাঞ্জাব কিন্ন বলে আনা ছিল, এটাও সে আমার দমকল থেকে আনা ছিল।
হুম, হ্যাঁ, হুম
আর এর মধ্যে কিছু কিছু গাছ ফল, গাছে ফল খেয়ে ফল দেখে তারপর আনা ছিল, কারণ আগে বারবার ঠকার কারণে আমার আর কোথাও কারোর উপরে বিশ্বাস থাকতো না।
হুম হুম হুম
এই কমলাটা আমরা কয়েকদিন আগে দেখেছি, রস শুকায় নাই, কমে নাই, এটা একটু টক মিষ্টি থাকে, মানে হালকা একটু টক থাকে।
হুম। কমলাটা ছাড়াতে ছাড়াতে বলেন তাহলে আপনার মধ্যে কোন লেবুগুলো ভালো খেতে হয়, রস থাকে?
এটা তো রস আছেই বা কি আছে সে দেখাচ্ছি।
হুম, হ্যাঁ
এটা হালকা টক লাগবে আর বেশ ভালো স্বাদের, মনে হবে অনেকটাই খাই।
হ্যাঁ হ্যাঁ,
আর ছাতুকি বেশ ভালো, ম্যান্ডারিন বেশ ভালো, ভুটানি ভুটানি ভালো, ম্যান্ডারিনও ভালো, কিন্তু ওই যে রস দেরি হলে কোনোটাই রস থাকবে না, ভুটানিতেও রস থাকবে না।
হুম হুম হুম
ভুটানি আমার শেষ হয়ে গেছে আগেই।
হুম।
আর এটা প্রত্যেকটা কোয়া আলাদা করতে একটু অসুবিধা হয়, মানে ছিঁড়ে ছিঁড়ে ওঠে, এই এর একটাই এই দোষ, কিন্তু ভালো।
ও, দেখি খাই,
আর ভালো কিনা দেখো, তোমরা দেখো,
রস আছে এখনো তো, কিন্নুটা রস এখনো আছে এই যে।
রস তো থাকবেই। হ্যাঁ হ্যাঁ, এ বেশ ভালো লাগবে।
আচ্ছা ভালো।
গাছে এই যে মুকুল,
এটা কি গাছ আছে ছোট?
এই যে,
এ মিয়াজাকি, হ্যাঁ
মিয়াজাকি মুকুল।
আর এটা চ্যাংমাই,
এ গাছ,
এই দেখুন এইটুকু
এই যে চ্যাংমাই,
এই যে মিয়াজাকি,
লিকলিকি গাছ,
চ্যাংমাই এক ফুটে গাছ,
এই যে মিয়াজাকি মুকুল
মিয়াজাকি। হ্যাঁ, তবে এটা আবার দেওয়া যাবে না, এটা একজনের দেখানো আছে, বিক্রি হয়ে গেছে।
অর্ডার হয়ে গেছে। আর ওই যে দেড় ফুট মুকুল,
দেড় ফুট মুকুল, তিন ফুটের গাছে দেড় ফুট মুকুল, কি কি কেউ যায় কেউ যায়।
তিন ফুট গাছ না দেড় ফুট মুকুল একই কিউ যায় বাবা,
হ্যাঁ,
সব গাছে মুকুল। এই যে পিছনে
তো সবই তো মুকুল আসছে।
আর এই যে
এটা নিলে
হুম।
আর এই ডালার গাছ নিতে হলে পরে, ছোট গাছ ডালার গাছ নিতে হলে ডালা বাবুর কাছে আসতে হবে,
হ্যাঁ, ডালা বাবুর কাছে আসতে হবে।
না হলে পরে এরকম ছোট গাছের ডালা পাওয়া যাবে না,
হ্যাঁ, এটাকে জোর কলম।
জোর কলম।
হুম
আবার যদি বলো যে একটা দুটো অনেকের কাছে থাকতে পারে, তা না, আছে দু চারটে আছে,
হুম
বেড ধরে
হুম
দু চারটে দেওয়ার মতো আছে।
হুম
এখন আবার ডালা বাবুর দেখে অনেকেই ডালা করার চেষ্টা করছে বা করছে, সেগুলো কিন্তু এর এর উপর থেকে এর উপর থেকে ডালা, কিন্তু ওই এক ফুট উপর থেকে ডালা হচ্ছে না,
হুম হুম হুম। এই গ্রাফটিং এর উপরে কতটুকু থেকে ডালা?
মানে এর উপর থেকে ডালা হচ্ছে, এরকম এরকম তার উপর থেকে ডালা,
হ্যাঁ
তিন চার।
হ্যাঁ।
এরকম এক ফুট উপর থেকে ডালা হচ্ছে না। এ নাও তো এগুলি।
এই যে ব্যানানা,
তো এইদিকে আর একটা পুরো পূর্ণ মুকুল, এগুলো কি?
এই যে ব্যানানা এগুলো,
আচ্ছা এদিকে দেখো,
আচ্ছা, এখানে দেখছি পাতার সঙ্গে আবার মুকুল, এটা আবার কি বৈশিষ্ট্য গাছে? আমি তো এটা
এগুলি হয়, এর কারণ কি জানি না, পাতা মুকুল একসঙ্গে বেরোয় কিছু কিছু গাছে।
হুম হুম হুম।
এটা হচ্ছে মাল্টি গ্রাফটিং গাছ।
মাল্টিগ্রাফটিং, এইটুকু আছে মাল্টিগ্রাফটিং।
হ্যাঁ এই তো এই তো
এটা কি চ্যাংমাই?
এটা কিউ যাই
বুঝলে?
আর এইদিকে আর একটা দেখছি মুকুল,
না না চাকাপাত, এর চাকাপাত মিয়াজাকি,
ও যে ওইদিক ব্যানানা মুকুল,
ওটাও কি মাল্টি?
মুকুল মাল্টি।
হ্যাঁ হ্যাঁ, ওখানে ওই চার রকমই বেরোচ্ছে, একরকম বাদ আছে।
দেখুন বন্ধুরা, এগুলো হচ্ছে গাছ জোড় কলমের,
এদিকে দেখো যে ছোট গাছে কি রকম মুকুল বেরোচ্ছে,
ছোট গাছে মুকুল।
এই পাশে এই পাশে,
ব্যানানা
এই যে অস্টিন, এখানে অস্টিন একটা গাছও বাদ নেই,
হুম।
অস্টিন একটাও বাদ নেই। আর এদিকে দেখো,
দেখতে কি কানন
কানন ভোগ।
ওই যে মুকুল ফেলতেছে।
হুম
এই যে পাশে
হুম।
এই যে মুকুল,
এগুলো কি ভ্যারাইটি?
ব্যানানা, সব ব্যানানা, এখানে সব সবই ব্যানানা।
সব ব্যানানা, এটুকু এটুকু।
হ্যাঁ
বন্ধুরা, এই ম্যাচিওর গাছ থেকে কলম করলে দেখুন এটা অল্প বয়সে মুকুল চলে আসে। গাছটা তো ডাগাটা তো পরিপূর্ণ, এই জন্য দেখানো।
হ্যাঁ, এই যে এই যে অন্য নার্সারির গাছ,
আচ্ছা, একটা গাছ তুলে দেখান আপনি হাতে।
অন্য নার্সারির গাছ পাওয়া যায়, এই এতটা মোটা গাছ নিতে হলে এতটা লম্বা নিতে হবে, তাহলে এতটা মোটা গাছ পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর আমার এই যে এখানেও যেরকম মোটা, এদিকে ডগাও সেরকম মোটা।
হ্যাঁ।
যদি কোনো মানুষ গরু যে কোনো কিছু জন্মাবার সময় যদি সে হালকা পাতলা রোগা দুর্বল থাকে, সে ভবিষ্যতে সে দুর্বল ভাবই থাকে তার, সে খুব সহজে সবল হয় না।
হুম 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 হুম
আর যে সমস্ত বাচ্চা কাচ্চা বিড়াল কুকুরের যে কোনো বাচ্চা হোক, যদি একটু হওয়ার সময় দেখা যায় সুস্থ সবল, চেহারা ভালো, সে তাড়াতাড়ি মানে একটু চেহারা নিয়েই সে ভালো হয়।
হুম হুম।
যার জন্য আবার এই ডালাবাবুর গাছের একটু দামও বেশি।
হুম, যাই হোক বন্ধুরা, একটু বোঝানো হলো এইভাবেই। আরো এইদিকে দেখি, সব দিকে মুকুল।
এই যে দেখতে কি এই মুকুল।
যদি মনে করেন যে অনেকে বলতে পারেন যে মুকুল ধরা গাছগুলো দেখাচ্ছেন বেছে বেছে, তা না, আপনি যে গাছে যে গাছে যাবে সেখানে মুকুল।
এখানে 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 সবগুলোই মুকুল, ডগমাই।
তো লাস্টের দিকে কমলা লেবু খাবো আর ইন্ডিয়ান সিকি খাবো, তার আগে গাছগুলো দেখে নিই।
আচ্ছা, এবার এই যে এখানে তো মুকুল দেখা যাচ্ছে না, বেরোনো শুরু করেছে।
হ্যাঁ, বেরোনো।
সবই গাছ একই সঙ্গে মুকুল বেরোয় না, এক পাশ হয়ে বেরোয়, যার কারণে এগুলি পরে বেরোচ্ছে।
হ্যাঁ,
বাড়ি ফোর, এখানে সব বাড়ি ফোর।
আচ্ছা, এগুলো কতদিন আগে তৈরি করেছিলেন আপনি গাছগুলো মোটামুটি?
কোনোটা ছয় মাস নয় মাস আগে কলম করা ছিল,
তাহলে ছয় মাস আর নয় মাস ধরে তো পরিচর্যা করতে হয়েছে,
সে তো করা লাগবেই।
তারপরে তো তৈরি হবে।
এ তো গ্রাফটিং না যে আমি বেডে চার হাত বাই ছয় হাত বেডে পাঁচশো সাতশো চারা বসান থাকলো, আমি ডগাটা মানে গ্রাফটিং করলাম, পাতা ছাড়তে সময় লাগলো যে পঁচিশ দিনের থেকে এক মাস।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কেউ ওই অবস্থায় বিক্রি করে, কেউ হয়তো জ্বর দুই দুই পাতা দুই পাতা ছাড়লে পরে বিক্রি করে, তিন মাসের মধ্যে তার জমি পরিষ্কার, আর তার কোনো খরচ খরচাও নাই।
হ্যাঁ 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 হ্যাঁ
একে তো গ্রাফটিং এর খরচা কম, তারপরে তার সময়ও লাগলো না, সে তো কম খরচা কম দামে দিয়েই দেবে।
হ্যাঁ হ্যাঁ।
যারা হাজার হাজার গাছ পাইকারি বিক্রি করে তারা ওইভাবেই দেয়।
ঠিক। আপনার তো পাইকারি খুচরো দুটোই আছে না?
পাইকারি সেরকম ধরার মধ্যে না, তবে কেউ নিলে অল্প স্বল্প দেওয়া যাবে।
হুম
তো আমার সে পাঁচ হাজার দশ হাজার তো নাই।
হুম।
এটা পালমার।
পালমার,
হুম
আর এটা কাঁচা মিষ্টি, পাকা মিষ্টি।
এই যে মরকুট্টু গাছে তো মুকুল, কাঁচাই মিষ্টি পাকায় মিষ্টি, দেশি গাছ।
হুম ওই ওদের দেশি গাছ, দেশি।
দেখুন দেশি গাছেও মুকুল।
হুম হুম
ইনার আরো দুটো বাগান আছে, সেগুলো এখন আজকে এই ভিডিওটা এই ভিডিওটা এই এই অবধি, মানে এই বাগানেরই গাছ কিছু দেখানো হচ্ছে, বাড়ির গাছ। এরপরে দুটো তিনটে পার্ট সময় লাগবে, সেটা করে নেব। তো
গোর মতো লাস্টে।
চাকা পাত, এগুলি সব চাকা পাত, চাকা পাত।
এগুলো কি ভ্যারাইটিস? চাকা পাত।
এই যে এই পাশে বাড়ি তেরো, বাড়ি তেরো গাছগুলি ভালো আছে।